কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি, আমি ইমরান
হ্যাঁ, কেমন আছেন?
আসেন, এখানে বসেন, বসে ওনারা সাইন করবে, পরে আমরা নিয়ে যাবো। আসেন, এখানে আসেন। বসেন। সিঙ্গাপুর। আসেন। হ্যাঁ, ঠিক আছে, এটা আমাদেরও প্রতিবেশী সবার। আমরা বাংলাদেশ, আমরা পৃথিবীর মুসলমানরা সবাই একে অপরের ভাই, তাই না? কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ।
আমরা আত্মার মাগফিরাত গভীর শোক প্রকাশ করি ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে।
একটু কথা বলেন। আসলে এটা তো
হুম, ওই যে কথা বলেন। হ্যালো, বলো। না, ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান। আচ্ছা, আমি আপনাকে পাঠাচ্ছি, ঠিক আছে, ওকে। জি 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 জি, পাঠান।
Zero one two zero one zero one
হুজুরের নাম লিখো।
এটা আমার এখন যেটা যাচ্ছে এটা আমার নাম্বার। ওই ওনার কাছে আছে আমার নাম্বার। আমরা অনেক আগের থেকে যোগাযোগ আমাদের।
প্রিন্স ভাইয়ের সাথে টক শোতে অনেকবার আলোচনা তর্ক বিতর্ক হয়েছে।
তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু বাইরে আবার তো মধুর সম্পর্ক।
তাহলে ময়মনসিংহে এক না?
তাহলে এখানে
ময়মনসিংহ একটা
হালুয়াঘাট।
হালুয়াঘাট।
দুবার দুবার হালুয়া।
আপনি গেছিলেন মুন্সিরহাট? আমাদের লোকজন যে আপনার বক্তব্য শুনছে। এদিকে একটু আপনি এদিকে আসেন, একটু এদিকে আসেন, ওনাকে তুলতে দেন প্লিজ, তাহলে তো যাবে না। আলিফ তুমি ভাই এদিকে, আপনার এদিকে আসেন। আলিফ তুমি এখানে দাঁড়াও, এখানে আরো ভাইয়া প্লিজ এদিকে আসেন। হ্যাঁ এখানে, এখানে
উপরে।
এখানে
না ঠিক আছে।
তিরিশ বারো। আলিফ কয়টা? তিনটা ক্লিপ নাও, তিনটা। চলো আপনাকে ওনাকে নিয়ে যাই আমি। আপনারা ওনার রুমটা ছোট তো, দুইজন আসেন, আসেন আসেন।
না, ওনারা ভিতরে যাক, আমাদের যারা আছে এই
তিনজন, তিনজন
আমাদের যারা এরা বেরিয়ে গেলে
যান।
আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন?
আমার মনে হয় আমরা একটু যদি বাইরে যেতাম ভালো হতো।
চিনছেন? চিনছেন আমাকে? ফয়জুল করিম চরমোনাই নায়েব
জি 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 জি, আপনার সঙ্গে তো আমি কথা বলেছি, বলেছি।
চলেন উঠে নিয়ে যাই।
আছি আপনি কালকে সারা রাত জায়গা আপনি ভালো আছেন? এই চা দিলে দাও। উনি ঢাকা সিটির মেয়র হবেন।
হ্যাঁ, এটাই বলছি। আব্দুল সালাম ভাইয়ের সাথে আমাদের টক শোতে কথাবার্তা হয়।
না লাগাই দেবো কেন? নেন।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আতর দেবে আর লাগাই দিই নেন।
শুক্রিয়া।
আব্দুল সালাম ভাইয়ের একটু লাগাই দিই।
সালাম একটা দিন দিব দিব সালাম একটা। গ্রামটা কেমন লাগে দেখেন, কি গ্রাম পাইতে আছেন নাকি?
ঘেরান তো পাইতেছে, অতিরিক্ত অতিরিক্ত ঘেরান লাগতেছে।
কেমন লাগে? কেমন ভালো লাগতেছে না?
না না, ভালো।
ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
গেলে কই যে চরমনে হুজুরে দিয়েছে বেটা, ভালো জিনিস।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
এই আব্দুল সালাম ভাই, এটা আমরা একটু, এটা আর একটু মজা আছে। হুম, এই যে দেখেন কেমন।
ঠিক আছে, ওই সেন্ট পেন্টের সময় অনেক ভালো লাগবে।
আতর আমার খুব ভালো লাগে আপনার মাজমুয়া
মাজমুয়া, মাজমুয়াটা বেশি কড়া,
কড়া, বাট ওটা আলাদা মানে অ্যারিস্টোক্রেসি আছে ওটার মধ্যে,
আলাদা ফ্লেভার আছে। হম, মাজমুয়া তো নাম হচ্ছে, ঠিক আছে। এটা ভালো লাগবে, ওই সে লাগবে, মানে স্মুথ কেনা, যেমনি স্মুথ পাইবেন।
মিশকে আম্বার আছে একটা, ওটাও সুন্দর।
হ্যাঁ, ওটাও কড়া। উদ, আতরের জগতে সবচেয়ে উদ।
হ্যাঁ, ওটা তো ওটা তো সবচেয়ে বেশি আপনার দামি।
বেশ।
তো জানা যায় তো আমরা যাবো ইনশাল্লাহ।
জি, আসো। ভালো আছেন?
কেমন আছেন?
এই বসতে দাও। হ্যাঁ,
এদিকে আসেন,
আমরা
তাহলে আপনি ওখানে বসেন, মহাসচিবের পাশে বসেন। মহাসচিব জি
কেমন?
চা দিতে বলো।
জি জি হ্যাঁ বলছি স্যার।
এনি ভাই
জি ঠিক আছে, আপনি তো
আসি বলেন, দাওয়াত রইল।
জি ঠিক আছে, আচ্ছা বদদোয়া দিয়েন না।
বদদোয়া কি? আসেন।
জি।
আপনাদের এখানে আমার খুব ভালো সম্পর্ক আছে, জিল্লুর, আমরা একসাথে নাস্তা করলাম সকালবেলা।
দোয়া করো। আসেন। Thank you please ভাই।
একটা ইতিহাসের ইতিহাস একটু দেখি, একটু প্লিজ প্লিজ একটু দেখি।
আল্লাহ যদি শূন্যতা পূরণ করে
গাড়ি বলছেন?
মিডিয়া।
ও মিডিয়া।